আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতুন লই চলে আইসি আনগলে একবারে বিশাল একখান ভিডিও লই। তো সকালবেলা উড়ি দেখলাম যে একজন চাচি আইছিল, চাচি কর যে চাচি আন্না তো চুলা টুলা আগুন ধরার না, চুলার অবস্থা খুবই খারাপ, তো যদি কন তাহলে লেফি দি। আনলে কিনলে যাতে ভালোবাসা দেখা আমি বুঝি না। তো চাচির কইলাম যে ঠিক আছে চাচি আন্না চুলা কান লেফি দেন, তাহলে কালকে তুন ধরি আমরা চুলাত ভাত তরকারি রাঁধতাম হারুন। তো হ্যাঁ কিন্তু আবার আরেক কাকা আনলে দুগা মাছ লইয়া আইছিল, কয় এই মাছগুন হাইছি আর আনার কথা খেয়াল হইছে দন, আনে এই মাছগুন রায় দেন কোনো টিঙা টুঙা লাগতো না। ওইলুনি কথা, সকাল সকাল এত ভালোবাসা। আবার আরেক চাচি আনে দিয়ে গেলো মূলার শাক। চাচির কইলাম যে চাচি মূলার শাক কি আনছেন? ক কাকা বেশি পছন্দ করে, কাকালে দুগা মূলার শাক আনছি, আনে কিছু মনে করি না, টিঙা টুঙা লাগতো না, এনে রাখেন। এ আর একখান মুসিবত। তো যাক, ইয়ান দিয়ে আজ গা চুলা বড় চুলা জিয়ান তো প্রতিদিন রান্না করতে মানারা দেখতেন, হে চুলা কান তাই যে যিনি পরিষ্কার করিয়ে হে চুলা কানায় প্রতি দুই সপ্তাহ অন্তরে একবার ডিপ ক্লিন করি, মানে হুরা বেগে মাজি ঘষি। আর ওই যে চুলার যে বড় বড় চাকাগুন আছে না, এগুলো পানিতে ভিজে রাখি, সাবান পানি আর হারপিক দিই প্রায় দুই ঘন্টার মতো। তো এই দুই ঘন্টার মতো আমি কোনায় রান্না করবো ইয়ার লই এসা ছোট্ট এক চুলা, এই যে চুলা আর বইনার দিছিল, বোনের ভালোবাসা সারা জীবন মনে থাকবো বোনের কথা। বোনের যে পরিমাণ ভালোবাসা দেয় এই পরিমাণ ভালোবাসা সারা জীবন হামু কিনা অন্য কারো করতুন জানি না, তবে বোনের ভালোবাসা সারা জীবন মনে থাকে, এটা অনেকেই কয়। যাক বোনেরা অনেক অনেক ধন্যবাদ। বোনও যদি আর ভিডিও দেখি থাকে তাহলে বোনেরও ধন্যবাদ দিয়ে গেলেছে, বোনও যেন ধন্যবাদ কার লইয়া লাই। তো আই এন্দি সুন্দর করে টাকি মাছ ইগুন দিই। ও এই মাছগুনটা কিন্তু আঙ্গ নোয়াখালী আলারা টাকি মাছ কয়, আপনারা কে কোন জেলায় কী নামে কয় একখানা জানাই দিয়েন তো। তো সুন্দর করে এন দিয়ে আয় দুগা আলুর একটা ডুমা ডুমা করে কাটে দিছে, বুঝছেন না? আমরা আয় আবার এক আলু কাটার করে ডুমা ডুমা কাটা, মানে বড্ডা বড্ডা করে মোটা মোটা করে কাটা। তো এই সুন্দর করে আলু কিনতে একার ময় মশলা বেগিন দিয়ে কষালাম, যেহেতু তাজা মাছ বুঝছেন না, মাছ বেশি লাগতো না, অল্প কুদুর মাছ দিই কিন্তু যে এক তেলে কইয়া তরকারি রান্ধন যাইব এমন হওয়া দইব মাসাল্লা করি। তাজা মাছ দিয়ে তরকারি রান্ধলে কিন্তু এমনি হওয়াত। তো টাকি মাছগুলো সুন্দর করে গাঁটের তো ডলি ডালি আনবার হরে একবারে লবণ টবণ দিয়ে ধুইছি, আবার গরম হানি দিয়ে ধুইছি, সেটা কিন্তু আবার মিস হয় না বুঝছেন নি। তো বালা করে এখানে কষা লাইলাম, কষা কুদ্দুর হানি টানি দিয়ে লাইলাম, দিবার হরে দেখছি নি আর তরকারি কালার কি সুন্দর হয়েছে মাসাল্লাহ করি। তো চাচি যে দেখছি যে শাকটাকে কিন্তু আনছি, আনবার হরে কুড়ি কাটে আবার শাকে কিন্তু ধুইও দিছে আরে সুন্দর করে কানে দুইতেন হাইতেন দে নাই, দুই দিয়ানের কষ্ট হয়ে যাবো, যেহেতু আর হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজ নিজে করন লাগে। তো সুন্দর করে ফুলকপি আর সিমগিন দিয়ে একার বালা করে কষা আলাম, কষাইবার হরে দি আমি আজকে আরেকখান মজার খানা লই আইসি আর নগলে সেটা হচ্ছে যে মরিচ খোলা। তো মরিচ খোলার লাই একজনরে কইছিলাম যে কলা পাতা কাটে দিবার লাই, ভিডিও করতাম হারি না, যেহেতু কাজ বেশি আর আমি বাইরে যেতাম হারি না, বাইরে গেলে কিন্তু ভিডিও করতে আইতাম। তো সুন্দর করে আই এদি ইয়াগিন কষাইবার হরে কুদুর গরম হানি দিয়ে একখানা বালা করে উতরাই কিন্তু মজা আলাম, মজাইলে কিন্তু আর এদি রান্না একখান হয়ে যাব। আর যেহেতু এক চুলা এক চুলা দিয়ে রাঁধতে রাঁধতে কিন্তু আর এক আজান দিয়ে গেছে, প্রত্যেকদিন কিন্তু বারোটার সময় রান্না হয়ে যায়, চার রান্না করি আর পাঁচখান রান্না করি আর কিন্তু বারোটার ভিতরে রান্না হয়ে যায়। কিন্তু আজকে এক চুলার কারণে আর কিন্তু আজকে একদম একটা বাজি গেছে, আজান দিয়ে লাইছে।
তারপর আই কিছু সুন্দর করে ইগেন নামাইবার হরে ওই দইনা তো এন দিয়ে আর স্ট্যান্ড কেন দেখা যায়, মানে আর ক্যামেরা স্ট্যান্ডের দুই দুই ক্যামেরা স্ট্যান্ডের ওই যে হাঁ আছে না, হাড় মাঝখান দিয়ে আয় দুই আর ঢুকে দিছি, দি তো আয় কেন দৈন্য হাতা কাটে দিছি, আমি আর কেনে দিমু কন নানেরা তার দেখি যাবেন। তো সুন্দর করে দৈন্য হাতা কিন্তু দিবার হরে লাড়ি ছাড়ি এক কানা বালা করে ডাকা ডুকা দি আয় কিছু আরেক কইয়াতে ডালিয়ে লেছি। আয় কিন্তু জিগেতে রান্না করে হিজেতে কিন্তু রাখি না, আরেক ডালিয়ে লাই। এনদি আয় কড়াইয়াকে কিন্তু কার দুই ন হে কড়াইয়ার ভিতরে আয় কিন্তু আর এই মাছগুনা যে মাখিয়ে এলাম বুঝিনি, সুন্দর করে বাড়িয়া মরিচ দি, পেঁয়াজ দি, ধনিয়া হাতা দি, মরিচ খোলা লাই জিগিন জিগিন দরকার বেগিন দি সুন্দর করে মাখিয়ে এলাম। তো মাইকবার হরে দি আনো করে দেখামো একটা নতুন একটা প্রসেস আছে মাছের। প্রসেসটা হলো যে আনা যেতে মাছগুন মাইকবেন সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, আর ওই যে যদি হারান যে ওই যে মরিচ বাড়ার তো হেজের পরিমাণ কেন কেন বেশি দিন, যেহেতু হেজ বেশি খাই গেলে কুইয়ের অনেকে মনে করবেন যে এটা কিন্তু না। আর যদি মরিচ খোলাতে হেজের পরিমাণ কেন একটু বেশি দেন কেন খাইতে কিন্তু ভালো লাগবো। আর সরিষার তেল দিলে তো কোনো কথাই নাই। তো সরিষার তেলের পরিমাণটা যদি হারান কেন বাড়াই দিয়ে আর হইলা দিয়ে দিবার দরকার না, সরিষার তেল দিবেন কতক্ষণে জানেননি, প্রথম দিয়ে অল্প একটু দিবেন, আবার যেতে ওই যাবে না ওষুধ কুদু সরিষার তেল দিয়ে ভাত খাইছে ইয়ের মা গো মা কি হুয়ার যদি বিশেষ করেন। তো কলা হাতা গুণ লই আনছিলাম আনবার চুলের আগুন কান দিয়ে একার কলা হাতার বালা করে সেঁকিয়ে লাইছে। কলা হাতা দিয়ে গুণ যদি একে করে আগুনেতে যদি সেঁকেন তাহলে কিন্তু মাছ যেতে মোসরাইবেন কলা হাতাতে, এতে কিন্তু কলা হাতা বাইনতো না, মটমটায় মটমটা এক সময় ভাঙি জানা এই কলা হাতা কিন্তু ভাঙতো না। অনেকের আছে যে আলসিয়ামি বুঝিননি, তো আলসিয়ামি হইলে আপনারা কি যেতে ভাত রান্না করবেন না, ভাতের ওষুধে কলা হাতায় যেটা সেঁকিয়ে লাগেন গরম হানির বাফেতে, বা যেতে ভাত উঠতে ভাতের উপর দিয়ে সেঁকিয়ে লাইলেও কিন্তু কই যায় লাগে না। তাই আজকে আর কোনো বাঁধা বুন্দার কাম করতে নাই, বালা করে মুসরে মাসরে বইয়ে দিছি বুঝি না। আর হ্যাঁ কি দেন ওই যে মূলার শাক কিনে আনছিল না, মূলার শাক কিনটা কেন বাফা আলাম বুঝি, হানিয়ে বাড়িতে না কিলে বাড়িতে না জানেননি, ওই যে লবণ দিন, লবণ না দিলে কিন্তু খানি বাড়িত না, যদি লবণ দেন একবারে এক তেলে কইয়ে হানি বাড়ি যাবে। তো চেষ্টা করবেন যে লবণ না দিয়ে সিদ্ধ করবার লাগে। আর বেশি করে যদি রসুন দিয়ে যদি বাগার দেন তাহলে তার কোনো কথাই না। তো মায় আলসিমির কারণে রসুন কাটতে মারি না, বাগারও দিতে মারি না, আর পেঁয়াজ কাটি না আসলে পেঁয়াজ দিয়ে যে বাগার দিয়ে লাইছি, আর আর যে কাজ বেশি আছিল এখানে রসুনও কাটি না। তো এহাকে দিয়ে আয় কিছু আবার টুকুর করে উড়ি আর চুলা টুলা নাল করিয়ে লাইছি, যেহেতু আর এই চুলা ছাড়া চলে নাই, দুই তিন আন একসাথে রান্না করি, এ কারণে কিছু উড়ি আবার উঁচু চুলা দিয়ে দিয়ে লাইছি। আর তরকারি গিন এমনিতে দেরি হয়ে গেছে গই। তো শাক কান বাজি করি এলাই, আর বাজি করবার হরে আরেক চুলা দিয়ে আয় দিয়ে এলাইছি হয়েছে ইয়ার আর মরিচ খোলা বুঝিনি। তো মরিচ খোলা ভিডিও করতে না করতে হাকে দিয়ে আইসে আঙ্গো ভাইরাল ভাবি, মানে ফফি ভাবি, ওই যে নুরুন নাহার ফফি আছে না হেতন হেতন আইকো ভাবি কি রান্না করছি না তো গেরান বাড়িছে, আইকো বাবু গো আনের মতন এত রাঁধতে হারি না, কো আয় একখানা ভিডিও করে দিয়ে আনেরে দেন। তো হেতনে ভিডিও করছে আর কানে কাটেন, তাই কাটিয়ে হেতনে ভিডিও কর মাসালা করি হেতনে ভিডিও কেন কি সুন্দর হয়েছে দেখছি না, আর কিন কিন্তু কে হয় না। বাবু গো বাবু আয় কি হেতনের মতো এত ফেমাস নেই না, হেতনের মতো এত ভাইরাল, আর কিন্তু একে সুন্দর হয় না। তো যাক ভাইরাল আফার ভিডিও যদি আর কোনো সময় যদি ভাইরাল হয়ে যায় আর তাহলে তো নিজেরা ধন্য মনে করুন।
তো ভাবিয়ে কয় যে না, আনের মাসালা করে আনের মাছ হাতর আগিন মানে মরিচ খোলা কিনা একেবারে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাই দিবেন। আঙ্গো এই নোয়াখালীর মরিচ খোলা কিন্তু অনেক ফেমাস। যদি আনারা কেউ না খাই থাকেন অবশ্যই অবশ্যই একবার হলেও খাইয়ে লাইবেন এই মরিচ খোলা। আর এই মরিচ খোলা যদি গরম গরম ভাতের লোক খাইতে পারেন তাহলে তার কোনো কথাই নাই, একবারে বালা করে খাইতে পারবেন, একবারে এক প্লেটের জায়গা দুই প্লেট খাইতে পারবেন, যদি মনে করে আরও এক প্লেটও খাইতে পারবেন। তবে খাইবার সময় খাইবার আগে দিয়ে একখানা এনে কুদু সরিষার তেল দিয়ে দিয়েন, বুঝছেন নি? তাইলে গো দেখবেন কি সোয়াদ লাগে।